ডিজিটাল যুগের আধুনিকতায় হারিয়ে যাচ্ছে এক সময়ের জনপ্রিয় শিল্প স্টেনসিল আর্ট। তবে এই শিল্পকে এখনও বাঁচিয়ে রেখেছেন জানু মিয়া। এক সময় বিভিন্ন দোকান, অফিস এবং সাইনবোর্ডে নাম লেখার জন্য স্টেনসিলের প্রয়োজন হতো, কিন্তু ডিজিটাল প্রিন্টের সহজলভ্যতায় এখন আর কেউ টিন কেটে স্টেনসিল বানায় না।
এটা বলে স্টেনসিল, স্টেনসিল।
আচ্ছা আচ্ছা, স্টেনসিল।
আর লোকে বলে চিকা, চিকা হয় না, এটা স্টেনসিল হয়।
এই শিল্পটাই মানে এই কাজটায় আসা কিভাবে হয়?
এই আমার বাবার তো শিখছি, বাবার তো শিখছি, বাবা মারার পরে আমি নিজে করি। বিভিন্ন কাজে চলে এগুলা কাজে, ধরেন ওই ময়দার বস্তা আছে, চিড়ার বস্তা, আপনি এক কার্টুনে মারে, আপনার বাইরেও যায়, ভারতে যায়, অন্য জায়গায়, অন্য রাষ্ট্রেও যায়। নির্বাচন আসলে আওয়ামী লীগের ছবি, খালেদা জিয়া ছবি, তারপরে তারেক জিয়া, জিয়া রহমানের, এরশাদের, হ্যাঁ, বিভিন্ন রাজনীতি, হ্যাঁ, এগুলো চলে।
মানে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক নেতাদের ছবি বেশি চলে, এখনো চলে।
ওখানে চলে না, অনেক কমে গেছে। মানে ওই যে ডিজিটাল বের হয়ে আমাদের একটু ইয়ে হয়ে গেছে। আগে তো ওয়ালে ওয়ালে মারতো,
এখন কাজ তাইলে একদম কম।
একদম কম, মানে হালকা, একদম নাই হিসাবে।
তবুও জানু মিয়া নানা প্রতিকূলতার মধ্যেও এই প্রাচীন শিল্পকে টিকিয়ে রেখেছেন। একটি শিল্প টিকিয়ে রাখার জন্য প্রয়োজন ভালোবাসা আর নিষ্ঠা। জানু মিয়া এই কাজের মাধ্যমে আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, ঐতিহ্য কখনো হারিয়ে যেতে পারে না যদি আমরা তা সযত্নে ধরে রাখি। ওসমান গনি, দৈনিক বাংলা।